হাঁটতে গেলে আপনার শরীরে বা শরীরের অন্য কোথাও অসহনীয় ব্যথা অনুভব করেন? যদি হাঁটু বা অন্য কোনো জয়েন্টে ব্যথা থাকে, তবে আপনি হয়তো জানেন অস্টিও আর্থারাইটিস বা যৌথ ব্যবস্থার বৃদ্ধির সমস্যার কথা। কিন্তু জানেন কি অস্টিও আর্থারাইটিসের চিকিৎসার জন্য শুধু ঔষধ নয়, খাবার ও ফিজিওথেরাপি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনি যদি মনে করেন এই সমস্যার কোনো সমাধান নেই, তবে এই ভিডিওটি দেখার পর আপনি একেবারে নতুন দৃষ্টিকোণ পাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel Better Health Bangla. চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে সঠিক খাদ্যাভ্যাস, ফিজিওথেরাপি ও জীবনযাত্রার পরিবর্তন অস্টিওআর্থারাইটিসের সমস্যাকে মোকাবিলা করতে সাহায্য করতে পারে। আপনি যদি এই সমস্যা নিয়ে উদ্বিগ্ন হয়ে থাকেন তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি আপনার জন্য হতে পারে একদম রিলিফের পথ এবং নি অস্টিওআর্থারাইটিসের জন্য একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম দেখাবো, তাই এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আসুন প্রথমে জানি অস্টিওআর্থারাইটিস কি। এটি একটি সাধারণ জয়েন্ট সমস্যা যেখানে জয়েন্টের কার্টিলেজ ক্ষয় হয়ে যায়, যার ফলে জয়েন্টে ব্যথা, টান এবং অস্বস্তি তৈরি হয়। সাধারণত বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যা বৃদ্ধি পায়, তবে অন্যান্য কারণ যেমন আঘাত, অতিরিক্ত ওজন বা জেনেটিক কারণে এটি হতে পারে। অস্টিওআর্থারাইটিস কি এবং এর লক্ষণগুলি কি কি, কাদের কাদের হওয়ার সম্ভাবনা বেশি এবং এর থেকে বাঁচার উপায় কি, এই রিলেটেড সম্পূর্ণ একটি ভিডিও আমার চ্যানেলে আছে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আপনার খাদ্যাভ্যাস অস্টিওআর্থারাইটিসে কিভাবে সাহায্য করতে পারে, আসুন দেখি বিশেষ কিছু খাদ্য যা আপনাকে সাহায্য করতে পারে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা মাছ বিশেষ করে স্যালমন, ম্যাকরেল, সার্টিনে পাওয়া যায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড জয়েন্টের প্রদাহ কমাতে সাহায্য করে। এটি জয়েন্টের প্রদাহ কমিয়ে ব্যথা হালকা করতে সাহায্য করে। এরপর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। ব্রোকলি, বাঁধাকপি এবং সবুজ শাকসবজি অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ। এটি শরীরের প্রদাহ কমানোর পাশাপাশি হাড়ের স্বাস্থ্য উন্নত করে। নেক্সট হচ্ছে vitamin C. Vitamin C citrus ফল ও বেলের মধ্যে পাওয়া যায়। জয়েন্টের স্বাস্থ্য ও কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা হাড়কে শক্তিশালী করে। এরপর হচ্ছে কোলাজেন এবং হায়ালুরোনিক অ্যাসিড। কোলাজেন আমাদের জয়েন্টের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে, তাই গরুর অথবা খাসির হাড়ের স্যুপ বা চিকেন স্যুপ খাওয়া হতে পারে উপকারী। হায়ালুরোনিক অ্যাসিডও জয়েন্টের তরলতা ও মসৃণতা বজায় রাখে। হলুদে থাকা কারকিউমিন যৌথ প্রদাহ কমাতে সাহায্য করে। এটি শরীরের প্রদাহের বিরুদ্ধে প্রাকৃতিক লড়াই করতে সক্ষম। এবারে আসুন জানি কোন খাবারগুলো আপনাকে এড়িয়ে চলা উচিত। অস্টিও আর্থারাইটিসের রোগীদের কিছু খাবার শরীরের প্রদাহ বাড়িয়ে দিতে পারে। সুগার এবং প্রক্রিয়াজাত খাদ্য যেমন ফাস্টফুড, স্ন্যাক বা প্রক্রিয়াজাত মাংস এগুলি আপনার প্রদাহ বাড়াতে পারে। চেষ্টা করুন এসব খাবার পরিহার করতে। ট্রান্সফ্যাট এবং অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট যেমন ফাস্টফুড, পেস্ট্রি এবং কিছু প্রক্রিয়াজাত খাদ্য আপনার জয়েন্টের ব্যথা বাড়িয়ে দিতে পারে। খাদ্যাভ্যাসের পাশাপাশি কিছু জীবনযাত্রার পরিবর্তনও আপনার জয়েন্টের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। শরীরের ওজন নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত ওজন জয়েন্টে চাপ সৃষ্টি করে, বিশেষ করে হিপ জয়েন্ট, কোমর এবং হাঁটুতে। সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়ামের উপরে নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রিয় দর্শক, অস্টিওআর্থারাইটিসে যে ব্যায়ামটি আপনাদেরকে দেখাবো বলেছিলাম, সেই ব্যায়ামটি করতে গেলে এরকম একটা টাওয়াল নিতে হবে। টাওয়ালটাকে রোল করে নেবেন এইভাবে, তারপর সেটাকে হাঁটুর তলায় দেবেন, দিয়ে হাঁটুটা দিয়ে টাওয়ালের উপরে প্রেস করবেন এবং এইভাবে গোড়ালিটা তুলবেন প্রেস করে এবং দশ পর্যন্ত গুনবেন। One two three four five six seven eight nine ten. ধীরে ধীরে নামিয়ে দেবেন। আবার same one two three four five six seven eight nine ten. এইভাবে দশ বার করবেন, দশ গুনবেন এবং দশ বার করবেন।
খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার পরিবর্তন ছাড়াও চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। অনেক সময় হালকা ব্যথার জন্য ঔষধ ও ফিজিওথেরাপি কার্যকর হতে পারে। ফিজিওথেরাপিতে এসডাব্লিউডি, আইএফটি, ইউএসটি ইত্যাদি মেশিন আছে। এগুলি দু থেকে তিন সপ্তাহ নিলে এবং যে ব্যায়াম দেখালাম এই ব্যায়াম করলে ব্যথা এবং ফোলা তাড়াতাড়ি কমে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে ইউএসটি। ইউএসটি ফুল ফর্ম হচ্ছে আল্ট্রাসাউন্ড থেরাপি এবং এটা হচ্ছে আইএফটি, এটা হচ্ছে আইএফটি। এই মেশিনগুলো দু থেকে তিন সপ্তাহ নিলে অস্টিও আর্থারাইটিসে ব্যথা এবং ফোলা তাড়াতাড়ি কমে।
তবে এগুলির সঙ্গে কিছু কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন হাঁটু মুড়ে ও হাঁটু ভাঁজ করে বসবেন না, বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করবেন না এবং ইন্ডিয়ান টয়লেট অ্যাভয়েড করতে হবে এবং কোমোড ব্যবহার করতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি কিছু জানতে চান তাহলে কমেন্টে লিখুন। ভিডিওটি উপকারী মনে হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই ছিল আজকের ভিডিও। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অস্টিও আর্থারাইটিস নিয়ে সঠিক পদক্ষেপ নিন। ধন্যবাদ।